কোটাসুর সহ বিভিন্ন এলাকায় বর্ষাকালীন ও দুর্গাপুজোর আগে 33,000 ভোল্ট ও 11,000 ভোল্ট বৈদ্যুতিক খুঁটি সহ বিভিন্ন কাজ ও মেরামতির জন্য এলাকায় বন্ধ থাকবে বেশ কিছুদিন বিদ্যুৎ পরিষেবা। আর এমনই এক তালিকা আজ বৈকালে সোশ্যাল মিডিয়ায় দেখা গেল। আগামী 28শে জুলাই, 4, 11 ও 25শে আগস্ট এই দিনগুলি সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত বাসুদেবপুর এলাকায় বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। 1, 8, 15 ও 22শে সেপ্টেম্বর হাতিন ফিডার এলাকায় সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। 29শে জুলাই, 6, 12 ও 19শে আগস্ট, 9 ও 16ই সেপ্টেম্বর কলেশ্বর ফিডার এলাকায় বৈদ্যুতিক কাজের জন্য বন্ধ রাখা হবে বিদ্যুৎ পরিষেবা। 3 ও 17ই আগস্ট, 6 ও 7ই সেপ্টেম্বর কোটাসুর এলাকায় সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। 26শে আগস্ট ও 2রা সেপ্টেম্বর লোকপাড়া এলাকায় বন্ধ রাখা হবে বিদ্যুৎ পরিষেবা। 24 ও 31শে জুলাই, 7, 14, 21 ও 28শে আগস্ট, 4 ও 11ই সেপ্টেম্বর ষাটপলসা এলাকায় 11,000 বিদ্যুতের তার সহ খুঁটিতে বিশেষ কাজের জন্য সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত বন্ধ থাকবে বিদ্যুৎ পরিষেবা। এছাড়াও 27শে জুলাই, 2, 3, 10, 17 ও 24শে আগস্ট, 13 ও 14ই সেপ্টেম্বর 33,000 ভোল্ট বৈদ্যুতিক তারে বিশেষ কাজের জন্য কোটাসুর পাওয়ার হাউসে থেকে যে সমস্ত এলাকায় বিদ্যুৎ সাপ্লাই হয়, সে সমস্ত এলাকায় এই দিনগুলিতে বন্ধ থাকতে পারে বিদ্যুৎ পরিষেবা। আজ বৈকালে সোশ্যাল মিডিয়ায় এমনই এক বিজ্ঞপ্তি পাওয়া গেল বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে।